সত্যি যেটা আমি গুরু বারী সিদ্দিককে অনেক ভালোবাসি, যার গান শুনে আমার মনের বেদনাগুলো আমি খুঁজে পেয়েছি, উনি হচ্ছে আমার গুরু বারী সিদ্দিক। আমি ওনাকে ভালোবাসি, শত শত আমি ওনার প্রতি আমার সালাম থাকবে। ওনাকে নিয়ে আমি অনেক কিছু পেয়েছি, তাই আমি ওনাকে সারা জীবন ভুলতে চাই না। আর আপনারা যারা আমার এই ভিডিও দেখবেন, সবাই একটু আমার জন্য আশীর্বাদ করবেন, দোয়া করবেন, আমি যেন অন্ততপক্ষে ওনার একটু হলেও নামটা যেন রাখতে পারি। আমাকে সবাই চিনে আমার গ্রামে, আমার বাড়িতে। আমার নাম sipon barua, কিন্তু সবাই আমায় ডাকে ওরফে বারী সিদ্দিক। তাই আমি কেন যে আমি সবসময় বারী সিদ্দিকের গান নিয়ে থাকি, ওনার গানকে আমি ভালোবাসি। যে কোনো মুহূর্তে, যে কোনো সময়, যেখানে গান করি না কেন, ওনার গান না করলে আমার মনটাকে আমি সান্ত্বনা দিতে পারি না। আবার অনেকে বলে, "ভাই, তুমি তো শুধু এই গানগুলো জানো, আর কোনো গান গাইতে পারো না।" আসলে না, এমন কোনো গান নেই আমি যে গাইতে পারবো না, হয়তো একটু চেষ্টা করলে আমি পারবো ইনশাল্লাহ। তো এখন যে গানটা শোনাচ্ছি, সেই গানটা নিয়ে আমি আপনাদের কাছে আমার হাজার হাজার নমস্কার। আপনারা আমার গানটা মনোযোগ দিয়ে শুনবেন। হাতে পায়ে লোহার শিকল, সুস্থ দেহ হইল বিকল। হাতে পায়ে লোহার শিকল, সুস্থ দেহ হইল বিকল। প্রেমানলে পুড়ে করলা কালা কুলওয়ালা, আমারে ফিন্দাইলা ছিরা সালা, আমারে ফিন্দাইলা ছিরা সালা কুলওয়ালা, আমারে ফিন্দাইলা ছিরা সালা। হাতে পায়ে লোহার শিকল, সুস্থ দেহ হইল বিকল। হাতে পায়ে লোহার শিকল, সুস্থ দেহ হইল বিকল। প্রেমানলে পুড়ে করলা কালা কুলওয়ালা, আমার ফিন্দাইলা ছিরা সালা।
আমার ফিন্দাইলা সিরা সালা কুলোওয়ালা, আমার ফিন্দাইলা সিরা সালা। আমিও ঘুমাই, তুমিও ঘুমাও, স্বপ্নে এসে কেন চুমাও, কেন দিন বাড়াইয়া দাও জ্বালা। আমি ঘুমাই, তুমিও ঘুমাও, স্বপ্নে এসে কেন চুমাও, কেন দিন বাড়াইয়া দাও জ্বালা। এই জ্বালা কি সয় প্রাণে, শান্তি পাই না কোনো কানে। এই জ্বালা কি সয় প্রাণে, শান্তি পাই না কোনো কানে। শোকের নলে বসে নদী নালা কুলোওয়ালা, আমার ফিন্দাইলা সিরা সালা, আমার ফিন্দাইলা সিরা সালা কুলোওয়ালা, আমার ফিন্দাইলা সিরা সালা। আসলে আমি ওই ভুক্তভোগী, সেজন্য আমি এই গানটাকে অনেক ভালোবাসি, আপনাদের মাঝে পরিবেশন করছি। আমার মতো হয়তো অনেকে আছে, যে বা যারা আমার মতো কষ্ট পেয়েছে, কষ্ট নিয়ে বেঁচে আছে, সবার কাছে আমার শত শত সালাম থাকবে, শত শত নমস্কার থাকবে। আপনারা পারলে আমার জন্য একটু দোয়া আশীর্বাদ করবেন, আমি এটাই কামনা করি। তারপর বলছে, ফুল কুড়াইয়া নিশি জাগি, মালা গাঁথলাই আমার লাগি, ফুল কুড়াইয়া নিশি জাগি, মালা গাঁথলাই আমার লাগি। সে মালা পরাইলাই অন্যের গলে। এ জ্বালা কি সহে প্রাণে, শান্তি পাই না কোনো কানে। এ জ্বালা কি সহে প্রাণে, শান্তি পাই না কোনো কানে। মন্দ মানুষ তোমার কাছে বালা কুলোওয়ালা, আমার ফিন্দাইলা সিরা সালা, আমার ফিন্দাইলা সিরা সালা কুলোওয়ালা, আমার ফিন্দাইলা সিরা সালা। ভালোবাসা।
ভালোবাসার এমনি ধরন, কারো বাঁচা কারো মরণ। ভালোবাসার এমনি ধরন, কারো বাঁচা কারো মরণ। তোমার লাগি হইলাম দুঃখ বালা। দুঃখ তোমায় ধরলো গিরে, শিপন কই আইও ফিরে। দুঃখ তোমায় ধরলো গিরে, শিপন কই আইও ফিরে। তোমার লাগা, তোমার লাগা সাজায় রাখমু তালা কুলোয়ালা। আমার ফিন্দাইলা ছিরা সালা, আমার ফিন্দাইলা ছিরা সালা কুলোয়ালা, আমার ফিন্দাইলা ছিরা সালা। হাতে পায়ে লোহার শিকল, সুস্থ দেহ হইল বিকল। হাতে পায়ে লোহার শিকল, সুস্থ দেহ হইল বিকল। প্রেমানলে পুড়ে করলাম কালা কুলোয়ালা, আমার ফিন্দাইলা ছিরা সালা, আমার ফিন্দাইলা ছিরা সালা কুলোয়ালা, আমার ফিন্দাইলা ছিরা সালা। আমার ফিন্দাইলা ছিরা সালা কুলোয়ালা, আমার ফিন্দাইলা ছিরা সালা। আপনারা যারা আমার এই ভিডিও দেখবেন, আপনারা যারা আমার এই গান অনুভব করবেন, শুনবেন, আপনাদের প্রতি, সবার প্রতি আমার হাজার হাজার নমস্কার, সালাম থাকবে। আপনারা এমন কিছু মনে করবেন না আমি যে পাগল। আমি ভালো, আমি একটা মানুষ, আমি ভালো মনের মানুষ। কিন্তু আমি চাই আমার জীবনে আমি একটা বড় শিল্পী হয়ে সবার মাঝে গান শুনিয়ে, গান গেয়ে সবার কাছ থেকে আমি আশীর্বাদ, দোয়া গ্রহণ করব। এটাই আমার কামনা। আমার জন্য আপনারা দোয়া করবেন, আমার জন্য আশীর্বাদ করবেন। যদি কেউ এমন ব্যক্তি থাকেন, আমাকে একটু আমার খোঁজ খবর নেবেন, আমি কোথায় আছি, কেমন আছি, আমি কি করছি, আমি কি চাচ্ছি। আমার জীবনের স্বপ্ন হচ্ছে একটাই, ছোটোবেলা থেকে আমি গান করব, আমি সবাইকে ভালোবাসি। আমার কোনো গুরু নেই, আমি নিজেই গানকে ভালোবাসি, নিজেই গান চর্চা করি। আমার কোনো গুরু ছিল না, আমি নিজে নিজে এতটুকু উঠে এসেছি। আমি একতারাকে ভালোবাসি। সবাইকে আবারও ধন্যবাদ। আমার নাম sipon barua, আমার বাড়ি বাঁশখালী জলদি, চিটাগাং।